নানা রকম জনহিতকর কাজে নিজেকে নিয়োজিত রেখে সারা বিশ্বের প্রিয় এক ব্যক্তিত্ব হয়ে উঠেছিলেন প্রিন্সেস ডায়ানা। জনসেবা ছাড়াও তার আকর্ষণীয় ও স্নেহময়ী ব্যক্তিত্ব এবং তীক্ষ্ণ ফ্যাশন সেন্সের কারণে তিনি অনেকের কাছেই ছিলেন ফ্যাশন আইকন। এবার সেই প্রিন্সেস ডায়ানার ব্যবহৃত বেশ কিছু জিনিসপত্র নিলামে উঠতে যাচ্ছে। প্রয়াত ব্রিটিশ রাজকুমারীর ব্যবহৃত জিনিস আগেও বেশ কয়েকবার নিলামে বিক্রি হয়েছে, তবে এবারের নিলামটি হতে যাচ্ছে ডায়ানার স্মৃতিচিহ্নের সবচেয়ে বড় নিলাম। প্রিন্সেস ডায়ানার style and a royal collection শিরোনামে আগামী ২৬ জুন ক্যালিফোর্নিয়ার the peninsula Beverly হিলসে পাওয়া যাবে প্রিন্সেস ডায়ানার ব্যবহৃত পোশাক। একই দিন অনলাইনেও বিক্রি হবে ফ্যাশন আইটেমগুলো। নিলামে ডায়ানার ১০০টিরও বেশি জিনিসপত্র থাকবে বলে জানান জুলিয়ান্স অকশনসের নির্বাহী পরিচালক এবং সহ প্রতিষ্ঠাতা Martin Nolan।
We have over 100 items from her amazing life and career, those short-lived, incredible memories, part of her legacy. Keep in mind Diane herself.
Nolan আরও বলেন, সাধারণ মানুষ এই জিনিসগুলোকে বিনিয়োগযোগ্য সম্পদ হিসেবে বিবেচনা করছে।
People own these items today. Chances are in years to come they will sell them for more than what they pay for auction.
Belleville Sassoon কর্তৃক তৈরি ১৯৮৮ সালে একটি সিল্ক ফুলের পোশাকও রয়েছে। একই বছর অস্ট্রেলিয়ার একটি হাসপাতাল পরিদর্শনের সময় বেশ কয়েকবার এটি পরার কারণে একে বলা হয় কেয়ারিং ড্রেস, যার আনুমানিক মূল্য ২০০,০০০ থেকে ৩০০,০০০ ডলার।
You see that incredible Belleville Sassoon, beautiful, colorful dress made for Diana for her visit to Australia, 1988.
এছাড়াও ১৯৮৬ সালে ডায়ানার গালফ সফরের জন্য ক্যাথরিন ওয়াকারের ডিজাইন করা একটি গাউনের দামও প্রায় একই রকম। অন্যদিকে ১৯৮৭ সালে রয়্যাল অ্যাসকটের জন্য ব্রুস ওলফিল্ডের হলুদ ফুলের পোশাকটি পরেছিলেন ডায়ানা, যার আনুমানিক মূল্য ১০০ থেকে ২০০,০০০ ডলার।
The Catherine Walker evening gown is truly exquisite. So made for Diana for a royal visit to Saudi Arabia and the United Arab Emirates in 1986.
পোশাক ছাড়াও অন্যান্য বিক্রয় সামগ্রীর মধ্যে ১৯৯৫ সালে সাবেক ফ্রেঞ্চ ফার্স্ট লেডি বার্নাডেট শিরাকের উপহার দেয়া একটি ডিওর হ্যান্ডব্যাগ রয়েছে বলেও জানান নোলান।
So incredible. Gifted to Diana in 1995 by Bernadette Chirac, First Lady of France at the time.
তিনি আরও জানান, ১৯৮১ সালে প্রিন্স চার্লসের সাথে বিবাহের সময়কার টিউল কাপড়ের কাট অফ এবং বিয়ের পোশাকের একটি স্কেচের পাশাপাশি রয়েছে তার হানিমুনের বিদায়ের সময় পরা একটি পিচ টুপিও।
The dress was exquisite, made by Elizabeth and David Emanuel. We have that sketch in the sale.
নিলামে প্রিন্সেস ডায়ানার পাশাপাশি প্রয়াত রানী দ্বিতীয় এলিজাবেথ সহ অন্যান্য ব্রিটিশ রাজপরিবারের জিনিসপত্র এতে অন্তর্ভুক্ত রয়েছে। H M Ataullah, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।